ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, বৌদি আমার কান কাটা। কারুর সাথে ভালো সম্পর্ক নাই, কুমন্ত্রণা দেয় বৌদির মাই। ভাই যখন শ্বশুর ঘর যায়, জামাই বলে কোনো সম্মানই নাই। ভাইকে বলে ঘরের ছেলে, লুটে পুটে খায় সুযোগ পেলে।
এ চুপ, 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 চুপ! এইসব কি বলছিস রে? তোর বৌদির কানে গেলে অশান্তি হয়ে যাবে।
অশান্তিকে ভয়, এই বান্দির লয়।
শোন বাবু, তোর পায়ে পড়ি, আজকের দিনে নতুন কোনো অশান্তি করিস না।
কি গো, তোমাদের ফোঁটা দিয়া হইল? এই, এসো বৌদি, এসো। বৌদি আমার রাজরানী। দাঁড়াও বৌদি, চেয়ার আনি।
এই দেখো, ননদ তোমার কত ভালো।
ভালো না ছাই। শাশুড়ি বেঁচে যতদিন ছিল, ননদের তখন অন্যরূপ। যেদিন শাশুড়ি তুলেছে পটল, সেদিন থেকে ননদ চুপ। এখন খালি বৌদি বৌদি, বৌদি অন্তপ্রাণ। এই ননদি এত বছর খেত বৌদির জান।
এই, এই, আসছে, আসছে, চুপ করো। এখনই বোন শুনে নিলে ঘরটো ভারত পাকিস্তান হয়ে যাবে।
লাও, বসো। কিছু বলছিলে? কই, না তো। আমি বসলে হবে? রান্না বান্না পড়ে আছে বোন, রান্না করতে হবে।
দুজনে কত ভাব, দেখলে মন জুড়াই যায়।
তোমরা এই দিকটা সামলাও, আমি ওই দিকটা সারি।
বাবারে, খুব বাঁচা বেঁচে গেলাম, মনে হয় শুনতে পায় নাই। লে, ফোঁটাটো তাড়াতাড়ি দে, তবে দেখিস আর কোনো আজে বাজে কথা বলিস না।
আমি বললেই যত দোষ, আমি ঘরের নন্দ ঘোষ। আর বেদ বাক্য বইয়ের কথা, তোর বউ ধুয়া তুলসী পাতা। হ্যাঁ গো, আমাকে নিয়ে তোমাদের কি এত আলোচনা হচ্ছে?
কই, কই, কিছু না তো।
কিছু নয়? কি ভাবছো, আমি কিছু শুনতে পেছি না? তোমার সাধের বোন এমন মিষ্টি এনেছে, পুরোটাই ময়দা, ছানার বংশ নাই।
তো কি হয়েছে? হ্যাঁ, তো কি হয়েছে? আমার বোন কি মিষ্টির ভিতর ঢুকে দেখেছে ছেনা আছে না ময়দা?
ঢুকতে হবে কেনে? সস্তার মিষ্টিতে চাঁচি থাকবেক। আমার তো মনে হচ্ছে স্পেশাল অর্ডার দিয়ে বানিয়েছে। কত করে পড়েছে বোন? 2 টাকা পিস নাকি?
আমি হলাম গরিব বোন, পান থেকে খসলে চুন, বৌদির কটু কথা শুন।
এই চুপ! তখন থেকে তোকে বারণ করলাম, কিছুতেই শুনলি না। আজকের এই পবিত্র দিনে একদম কানবি না। আমার হয়েছে যত জ্বালা, ধুর পালা।
ভাই ভাই যতই করি, ভাইয়ের বউ দেখতে পরী, পরীতে মজেছে ভাই, বোধ বুদ্ধি কিছু নাই।
দেখ বুনটি, আর অশান্তি বাড়াস না, সুটুনে সুটুনে ফোঁটাটো দে।
তোর মতন ভাই আমার দরকার নাই। এই মুহূর্তে ডাক উকিল, আমার অর্ধেক ভাগ চাই। এ বাবা, ই তো ভাগ চাইছে, আইনত অর্ধেক ভাগ দিতে হবে। না না, ড্যামেজ কন্ট্রোল করতে হবে। এই, রাগ করছো কেনে? আমি পরের মেয়ে বইলে একটু ইয়ার্কিও মারতে পারি না নাকি? ননদ আমার সেরার সেরা, দেখতে ভালো, একটু গেঁড়া, আর গেঁড়া বদের সেরা। এ কি বললে? স্বামীকে করে রেখেছে ভেড়া। এ, কি, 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 কি? কি গো, ননদের মুখে গুঁজে দাও পেড়া।
হ, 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 ও দিদি।
খবরদার, একদম আদিক্ষেতা করবি না। আমি তোদের ঘরে পেট পালতে আসি নাই।
ছাড় বুনটি, আজকের দিনে ফাটাফাটি করে কি লাভ? আয়, চটপট ফোঁটাটো দে।
নিকুচি করি যে তোর ফোঁটা।
চলে এসেছি নিয়ে চিকেন গোটা।
ঠিক সময়ে এসেছো, চলো ঘর যাব।
কেন গো, হবে না এইবারও ফোঁটা? জামাই, একটু বুঝাও আমার বোনকে। এ আগুন বুঝার লয়, ই দাবানল। আপনাদেরই তো প্রোডাক্ট। আমি তো সারা বছর জ্বলছি, আপনারা একটু জ্বলুন।
কি হইল, দাঁড়ায় আছো যে? তুমি যাবে না এখানেই থাকবে?
যাবো, যাবো। বাবারে, আমার ঘাড়ে কটা মাথা, আমি তোমার বাধ্য পাঁঠা। কি দেখছেন? এই হইল এইবারের মতন ভাইরাল ভাইফোঁটা। তা আপনাদের ভাইফোঁটা কেমন কাটলো একটু কমেন্ট করে জানান। এরকম মজার ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছিলেন Be BONG Live Long, বাংলার চ্যানেল, বাঙালির চ্যানেল।
এই মিনসি, আয়, তা না হলে ধাসাড়ে দেবো।